আসসালামুয়ালাইকুম, আপনাদের মাঝে নিয়ে আসলাম ZOJE একটা মেশিন, মাত্র একদম ফুল ফ্রেশ কন্ডিশনের মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন। ZOJE একদম ব্র্যান্ড নিউ, মাত্র একটা বাসাতে চলছে তো তো আপনার উনি বাচ্চার জন্য চালাতে পারতেছিল না, বাসায় গ্যাঞ্জাম চলতেছিল, তো উনি আর কি মেশিনে বিক্রি করে দিছে। হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশনে আপনি দেখতে পাচ্ছেন। এই যে দেখেন হুক, দেখেন দেখছেন দেখছেন কি ফ্রেশ মেশিনটা, একদম ফ্রেশ, বেশি বেশি দিন ইউজ করতে পারে নাই, তো উনি বাসার থেকে পরে সেল দিয়ে দিয়েছে আমাদের কাছে। দেখতে পারেন এই যে মেশিনটা ফ্রেশ আছে, একদম একদম ফ্রেশ, দেখছেন সিঙ্গার কোম্পানির কিন্তু এটা, এটা একদম ফ্রেশ কন্ডিশনের এক এক পিসি মাল আছে আমাদের কাছে এখন বর্তমানে জোজির, একদম full fresh condition. Asking price মাত্র আপনাদের জন্য ধরা হচ্ছে তেইশ হাজার টাকা। যে যে নিতে চান আমার কমেন্ট বক্স কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, সমস্যা নেই। আমরা বাংলাদেশ চৌষট্টি জেলায় আপনার ইয়া মালটা কুরিয়ার করতে পারবো, সমস্যা নাই কোনো, আলহামদুলিল্লাহ। আমরা গতকালকে একটা কক্সবাজারের একটা মাল ইয়ে দিয়েছি, সমস্যা নেই আলহামদুলিল্লাহ। আমাদের কাছে অ্যাভেলেবেল মেশিন আছে, এই যে জুকির একটা মেশিন আছে ট্রিপল ফাইভ জিরো, আবার একটা আছে এইট থ্রি JUKI Japan, এটা এই যে ডিরেক্ট সার্ভো দেওয়া জোজির দেখতে পারেন। এই যে আবার এইট থ্রি একটা আছে, এই যে ট্রিপল ফাইভ জিরো আছে, আবার ওই যে JUKI ওভারলক পর্যন্ত আছে আমাদের কাছে অটোটা, এই যে ডিরেক্ট অটো, এই যে আপনার সুতা কাটিং হবে, সব হবে এটা বর্তমানে দেখতে পাচ্ছেন, সব হবে একদম full fully device full loaded. দেখেন টেল স্ট্যান্ড একদম ফ্রেশ আছে, নতুন সার্ভো দিয়ে। এগুলো হচ্ছে আপনি ডক্সার কোম্পানির মোটর, এই যে আপনি ডক্সার কোম্পানির, এই যে আমরা যে ডক্সার কোম্পানির মোটরটা লাগাই, আর এটা হচ্ছে আপনার ডক্সারের সার্ভো, ডিরেক্ট ডেপ সার্ভো, ডক্সারের সার্ভো ডিরেক্ট ডেপ। এটা হচ্ছে আপনার জন্য আস্কিং প্রাইস ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা করে আমরা চাচ্ছি এগুলো মেশিন। এই দেখেন টেবিল স্ট্যান্ড দেখেন একদম ফুল ফ্রেশ, আপনি বাংলাদেশ যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার করতে পারবো, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। অ্যাভেলেবেল মেশিন আছে আমাদের কাছে। আসসালামু আলাইকুম।